ডক্টর মোহাম্মদ ইউনুস ৮ মিনিটের ২২ সেকেন্ডের প্রথম বক্তব্য এবং ৮টি শিক্ষনীয় বিষয়। ১. বক্তব্যের শুরুতেই অয়াচিত স্যালুটেশন ছিল না, যা মূল বক্তব্যকে দীর্ঘায়িত করে। সুন্দর বাচনভঙ্গিতে স্ক্রিপ্ট ছাড়া, কোনো প্রকার ফাম্বল ছাড়া এত গুরুত্বপূর্ণ বক্তব্য দেয়া কঠিন। ২. লিডার কখনও নিজের ক্রেডিট নিজে নেয় না। পুরো বক্তব্যের কোথাও তিনি নিজেকে জাহির করার একদমই চেষ্টা করেননি, বরঞ্চ শুরুতেই তিনি সকল কৃতিত্ব, প্রশংসা তরুণ প্রজন্মকে দিয়েছেন এবং তার পাশের সেই সাহসী তরুণদের মাধ্যমে যে নতুন বিজয় এসেছে তার কথা বলেছেন। ৩. লিডার হিসেবে ভিশন দেয়া বা সঠিক স্বপ্ন দেখানোটা খুব গুরুত্বপূর্ণ। তাই তিনি নতুন বাংলাদেশের পুনর্জন্মের কথা বলে বাংলাদেশকে অত্যন্ত দ্রুত গতিতে অন্য এক বাংলাদেশে রিবিল্ড করার কথা বলেছেন। নতুন বাংলাদেশকে একটা ২০তলা বিল্ডিং এর সাথে তুলনা করে এর প্রত্যেক তলা দ্রুত কিন্তু মজবুত করে গড়ার কথা বলেছেন। ৪. তিনি রাষ্ট্রের সকল পার্থিব সম্পত্তির ক্ষতির চেয়ে মানুষের জীবনের মূল্যকে প্রাধান্য দিয়েছেন। শুরুতেই তিনি সকল শহীদের মধ্য থেকে আবু সাইদের কথা বলেন, যার অভূতপূর্ব সাহসিকতা সকল তরুণ প্রজন্মের মধ্যে, যা দেশ ছাড়িয়ে অন্য দেশেও সাহসিকতা ছড়িয়ে দিয়েছে তা উল্লেখ করেন। বলার সময় প্রায় ৬-৭ সেকেন্ড আবেগতাড়িত হয়ে পড়েন, তার কণ্ঠ ধরে আসে, চোখ জলে ভিজে যায়, যার মধ্যে কোনো কৃত্রিমতা ছিল না। ৫. লিডারশিপের সবচেয়ে বড় উদাহরণ হল কাজ ভাগ করে দেওয়া। তিনি দেশ পরিবর্তনের জন্য নতুন প্রজন্মকে কাঁধে দায়িত্ব বুঝিয়ে দিতে চান আর তার পাশে সকল অভিজ্ঞ কর্মকর্তাদের এক পরিবারের মতো করে সাহায্যে এগিয়ে আসার অনুরোধ করেন। পাশাপাশি তিনি পরিবর্তন বলতে নিজের পরিবর্তন বোঝাতে চেয়েছেন। একটা দেশের ব্যক্তি পরিবর্তন না হলে দেশ যে আগাবে না, সেটা ভালোভাবে উপলব্ধি করার কথা বলেছেন। ৬. লিডাররা সবসময় সৃজনশীলতার কথা বলে। তিনি বলিষ্ঠ কণ্ঠে দেশ পরিবর্তন করতে হলে সবার আগে যে পুরনো সবাইকে বাদ দিতে হবে, পুরানো চিন্তাভাবনা বাদ দিতে হবে, তার গুরুত্ব বুঝেন। তিনি নতুন প্রজন্মকে ভরসা করে তারা যে পথ দেখাবে সেই পথে হাঁটার কথা বলেছেন। তিনি নতুন প্রজন্মের সৃজনশীলতা, উদ্ভাবন দিয়ে দেশকে পরিবর্তন করতে চান, যা শুধু মুখে না, তা বাস্তবায়ন করাতে তিনি বিশ্বাসী। ৭. লিডাররা সচরাচর তাদের সহযাত্রীদের অনুভূতির মূল্য দেন। তার বক্তব্যে তিনি মানুষের অভ্যন্তরীণ অনুভূতি এর কথাকে মূল্য দিয়েছেন। মানুষ যে সরকারকে দমন পীড়নের যন্ত্র হিসেবে দেখে, যে কোনো ভালো কিছুর বাধা হিসেবে দেখে, সেই সিস্টেমে পরিবর্তন আনার কথা বলেছেন। সরকারি লোক দেখলেই যে সংকোচ বোধ হয় তা পরিবর্তন করার ইঙ্গিত দিয়েছেন। ৮. লিডারদের ভরসার পাত্র হতে হয়। আমার সবচেয়ে ভালো লেগেছে যখন দৃপ্ত কণ্ঠে তিনি তার উপর আস্থা রাখার কথা বলে আশ্বাস দিয়েছেন, আজ থেকে আর কোনো হামলা হবে না। তার প্রথম কাজ আইন শৃঙ্খলা ঠিক করা। আর এই কাজ তিনি করতে না পারলে বা কেউ যদি কথা না শুনে তাহলে তিনি যে আমাদের সাথে থাকবেন না তার ইঙ্গিত দিয়েছেন। সবচেয়ে বড় শিক্ষা ছিল, তিনি কারও ভুল ধরতে চাননি বা ৮ মিনিটের বক্তব্যে কাউকে দোষারোপ করেননি, যা আমাদের বাঙালিদের প্রধান কাজ।